দায়িত্বশীল যারা, তারা সবসময় সতর্ক থাকবে। আমাদের অনেক সময় দেখা যায় আমাদের এই দেশের ভিতরে এটা একটা বড় অভিশাপ। দায়িত্ব যারা পায়, বিশেষ করে দেখা যায় যে যে কোনো দায়িত্ব ইদানিং দেখা যায় বা আমাদের এই কয়েকটা দেশের ভিতরে, bangladesh, ভারত, পাকিস্তান বা এই অঞ্চলটায় দায়িত্বশীলের ভিতরে নেশা কাজ করে, এই বিভিন্ন নেশার মধ্যে জড়িত থাকে। তো যখন দায়িত্বশীল সে যদি নেশায় আক্রান্ত থাকে, তাহলে তার তো ব্রেন ঠিক নাই, সে এ কাজ কোনো দিন সুন্দর রূপে আঞ্জাম দিতে পারবে না, কারণ তার ব্রেনই ঠিক নেই। পরিবার প্রধান সে যদি এরকম কোনো নেশার মধ্যে জড়িত থাকে, ওই পরিবার শেষ, একেবারে ওই পরিবার পরিপূর্ণ শেষ। পরিবার প্রধান যদি নেশায় আক্রান্ত থাকে, সেটা যে কোনো নেশা হতে পারে, মদের নেশা, বিভিন্ন যে খাবার বস্তু এগুলোর নেশা, প্রেম প্রীতির নেশা, কোনো একটা নেশার মধ্যে যদি কেউ জড়ায়, যদি কোম্পানির মালিক জড়ায়, ওই কোম্পানি শেষ। কোনো দায়িত্বশীল যদি প্রধান এই নেশার মধ্যে জড়ায়, ওর আন্ডারে যা আছে সব শেষ হয়ে যাবে, যত কিছু হোক একেবারে। কারণ ব্রেন, গুনাহগারের ব্রেনে আল্লাহ ভালো কিছু কোনোদিন দেয় না। এই কথাটা লিখে রাখবেন সবাই, যদি সম্ভব হয় ক্যালিগ্রাফি করে সুন্দর করে রুমের মধ্যে টানায় রাখবেন যে গুনাহগারের ব্রেনে কোনোদিন ভালো কিছু আসে না। এই কথা বুঝে আসতেছে? কারণ ব্রেনের মধ্যে তো, ব্রেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত, এই মেধা। আজকে একজন ছয়তলার মালিক, একজন গাছতলা, এই যে মেধা দিয়েই মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অনেক কিছু করেন এই মেধা দিয়ে। বিভিন্ন অ্যাপসওয়ালারা, এই যে ওভার বলেন, পাঠাও বলেন, এটা মেধা দিয়ে ব্যবসা করতেছে, শুধু ব্রেন দিয়ে ব্যবসা। আর ব্যবসাটাই তো একটা মেধা, সবকিছুই তো মেধা। রাজনীতি বলেন, সবকিছু তো ব্রেন দিয়ে, মানে এই মেধাটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ব্রেন অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এই ব্রেন যদি কারো ব্রেনে ক্যান্সার হয়, ব্রেন ক্যান্সার মানে বুঝেন, চিন্তা চেতনায় ক্যান্সার। এই চিন্তা চেতনায় ক্যান্সারে যদি কাউকে ধরে, তাহলে ও শেষ, ওর পরিবার শেষ, ওর 14 গোষ্ঠী শেষ। আল্লাহ পাক আমাদেরকে এরকম চিন্তা চেতনার ক্যান্সার থেকে গোটা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ হেফাজত করেন। অনেক বড় ব্যক্তি, বড় মানুষ, অনেক বড় মানুষ, তার অধীনে অনেকগুলো পরিবার চলে, সেই আরেক নারীর নেশায় আক্রান্ত। কোম্পানি নিয়ে ভাবনা নাই, ব্যবসা নিয়ে ভাবনা নাই, কোনো কিছু নিয়ে ভাবনা নাই, সে আছে আর এক নেশা নিয়ে। ও শেষ, ওর কোম্পানি শেষ, মানুষের সাথে ব্যবহার ভালো করে না, সবসময় মেজাজ খিটখিট খিটখিটে থাকবে, থাকবেই তো। গুনাহগার থেকে গুনাহগারের বড় শাস্তি হলো গুনাহগারের দিলের মধ্য থেকে আল্লাহ পাক শান্তি জিনিসটা উঠায় নেন। সব সময় অস্থিরতা।
আমাদের হযরত করাচি রহমতুল্লাহি আলাইহি একটা শের বলছেন, পাগল কি তরফ ফিরতে হে উশাক মাজাজি, বেচৈন হে দিন রাত এ বদনাম জমানা। এই নেশার মধ্যে আক্রান্ত ব্যক্তির প্রথম শাস্তি হলো পাগলের মতো অস্থির থাকে, কোনো দিক তাকায় আছে, শরীরের মধ্যে কোনো খেয়াল নাই, তার শরীরের খেয়াল নাই, পোশাকের খেয়াল নাই, খাবারের খেয়াল নাই, সন্তানাদের ঠিক মতো লেখাপড়া করতেছে কিনা তার খেয়াল নাই, ঘরের মধ্যে বাজার আছে কিনা তার খেয়াল নাই, কোনো কিছুর খেয়াল নাই, সে নেশার মধ্যে আক্রান্ত। এই নেশা শুধু মদের নেশা না, আরো অনেক নেশা আছে। আল্লাহ পাক এই নেশা থেকে হিফাজত করেন। এজন্য গুনাহের নেশা আসার আগেই আল্লাহর মোহাব্বতের নেশা দিলের মধ্যে আসা উচিত। আল্লাহর মোহাব্বতের নেশা, এটাও আর এক নেশা। এই কথা বুঝেন নাই? আল্লাহর মোহাব্বতের নেশা এটাও একটা নেশা। এই নেশায় যদি একবার কাউকে ধরে, তাহলে যত শীত পড়ুক, কোন শীত তাকে শেষ রাত্রে বিছনায় রাখতে দেয় না। এটা আর এক নেশা। এই নেশায় যদি একবার কাউকে ধরে, আল্লাহর মোহাব্বতের নেশা, আল্লাহর মোহাব্বতের নেশায় যদি কোনো ব্যক্তি পড়ে, তার সামনে কোটি কোটি টাকার অফার আসলেও সে সেদিকে ঘুরেও তাকায় না, হারাম দিকে সে তাকায় না। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর মোহাব্বতের নেশা দান করেন। এদিকে দুনিয়ার গুনাহের নেশার মধ্যে পড়লে আকল নষ্ট হয়, আর আল্লাহর মোহাব্বতের নেশায় যদি কাউকে ধরে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন কিছু দান করেন দুনিয়ার মানুষ যা দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্যের জ্ঞান আল্লাহ তাকে দান করেন। সে একদিকে তাকায় বলতে পারে এরকম কিছু দেখতেছি, চেহারার দিকে তাকায় বলতে পারে এই চেহারার মধ্যে গুনাহ টপকাইতেছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করতেছে, হঠাৎ এক ব্যক্তি আসছে, উনি বলতেছেন মানুষের কি হইল, মানুষ কুদৃষ্টি করে ভিন্নারীর দিকে তাকায়, এরপর আমাদের সামনে আসে। এরকম বাসিরত, এরকম আল্লাহর পক্ষ থেকে এইগুলো দান করেন। এজন্য আমাদের ভিতরে আমরা একটু সচেতন থাকবো, সচেতন থাকবো, খেয়াল রাখবো নিজেদের উপরে, নিজেদের সন্তানের উপরে, পরিবারের সদস্যদের উপরে, আপনজনের উপরে, কাউকে যেন এরকম নেশায় না ধরে, যেই নেশা তার লাইফকে দুনিয়াও বরবাদ করবে, আখেরাতও বরবাদ করবে, এমন বরবাদ করবে সে কল্পনাও করতে পারবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম দায়িত্বশীল ছিলেন, বিচক্ষণ। এজন্য যেটা বলতে গেছিলাম, দায়িত্বশীলদের ভিতর অনেকে দেখা যায় বিভিন্ন নেশায় জড়িত, এগুলো থেকে বিরত থাকা উচিত। অনেক বেশি ইদানিং অনেক নেশার নতুন নতুন জিনিস আবিষ্কার হয়েছে। অনলাইনের মধ্যে এই যে জুয়ার নেশা, জুয়া তো মানুষ মানে ইদানিং দাজ্জাল আসার তো কাছাকাছি সময় চলে আসছে। দাজ্জালি সভ্যতা এমন ভাবে আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। আগের যুগে জুয়া কে খেলতো? জুয়ারি, একদম এলাকার মধ্যে জানা থাকতো যে এই লোকটা জুয়া খেলে। আর এখন বিছনার মধ্যে ঘরের মধ্যে বসে বসে মোবাইল দিয়ে জুয়া খেলতেছে।
কেউই জানতেছে না। মানে গুনাহের সরঞ্জাম এত সহজ, অনেক বেশি সহজ হয়ে গেছে। একটা সময় ছিল সিনেমা দেখা অনেক, মানে সবাই চাইলেও দেখতে পারতো না, অনেক কঠিন। মানে সিনেমা হলে যে সিনেমা দেখা যেত, সিনেমা দেখতে হলে সিনেমা হলে যাওয়া লাগতো। এখন হলে না, বিছানায় বসে বসে কেউ দেখলে দেখতে পারে। গুনাহের আসবাব, গুনাহের উপকরণ এত সহজ হয়ে গেছে। এই মুহূর্তে যদি কেউ গুনার থেকে বাঁচতে চায় তাহলে তাকওয়ার পথে চলার জন্য অনেক বড় মজবুত শক্তি দরকার। এই মজবুত শক্তি না থাকলে তাকওয়ার উপরে চলা কঠিন, আসলেই কঠিন। একদম বেখেয়ালির মতো আমি আছি, আমি গুনার থেকে বেঁচে থাকতে পারবো এরকম না। দৈনন্দিন আলাদা কিছু আমল দরকার, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক দরকার, আল্লাহ ওয়ালাদের সোহবতে মাঝে মাঝেই বসা দরকার, মাঝে মাঝেই বসা দরকার। মোবাইল চার্জে দিলে, একবার মোবাইল চার্জ দিলে মোটামুটি তো 10 বছর যায়, ঠিক না? প্রত্যেক দিন নতুন নতুন মোবাইলে চার্জ দেওয়া লাগে। তো দিনই কথা শুনলে, শায়েখের সোহবতে গেলে দিল ভালো থাকে, দিল ভালো থাকে, 2-3 দিন ভালো থাকি। এরকম যদি হয় যে কোনো আলেমের কাছে গেলে আমি 3 দিন ভালো থাকি, তাহলে বুঝতে হবে যে আমার ব্যাটারি 3 দিন থাকে, 3 দিন পর আবার চার্জ দিতে হবে। বর্তমান জামানায় তাকওয়ার পথে চলতে হলে একটু কষ্ট করতে হবে, কারণ গুনাহের উপকরণ অনেক বেশি। আগের যুগে এত ছিল না, এখন দিন যত যাচ্ছে গুনাহের উপকরণ আরো বাড়তেছে। এই হিসেবে হ্যাঁ, কিয়ামত পর্যন্ত আল্লাহর কিছু বান্দা থাকবে যারা স্রোতের বিপরীত চলবে। গুনাহে যত তাকে টানুক, তারা স্রোতের বিপরীত যে তারা আল্লাহকে নিয়ে থাকবে। কিছু মানুষ দুনিয়ার দিকে টানে, কিছু মানুষ ব্যবসার দিকে টানে। হ্যাঁ, আল্লাহ পাকের এই জমিনে কিয়ামত পর্যন্ত এরকম কিছু মানুষ থাকবে যারা নাকি নিঃস্বার্থে মানুষকে আল্লাহর দিকে টানবে। আল্লাহ পাক আমাদের সকলকে তাদের ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করুন।